হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my cooking channel Granny's authentic food. যারা শুটকি লাভার আছেন তাদের জন্য আবারও হাজির হয়েছি একটি দুর্দান্ত স্বাদের শুটকি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে চ্যাপা শুটকির ভর্তা। চেষ্টা করব অত শত ঝামেলায় না গিয়ে খুব সহজভাবে অথেন্টিক রেসিপিতে পুরো রেসিপিটি আপনাদের সামনে উপস্থাপন করতে। এখানে আমি চ্যাপা শুটকি নিয়েছি 6 পিস। চেষ্টা করবেন ভালো মানের শুটকিটা নেয়ার জন্য, তাহলেই ভর্তার আসল স্বাদ এবং ঘ্রাণ পাবেন। কুসুম গরম পানিতে শুটকিটা ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতো। 15 মিনিট পর দেখা যাবে খুব সহজে এর গা থেকে আঁশগুলো উঠে আসছে। তো এটার মাথা ফেলে দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। এদিকে ভর্তার জন্য প্রিপেয়ার করে নিয়েছি কিছু শুকনা মরিচ, কিছু কাঁচা মরিচ, আস্ত রসুন এবং কিছু পেঁয়াজের ফালি। এবার সব কিছুকে একে একে ভেজে নেয়ার পালা। তো প্রথমে শুকনা মরিচটা ভেজে তুলে রাখবো। এবার ওই একই তেলে শুটকি মাছটা দিয়ে দিলাম। এটাকে হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে খুব কড়া করে ভাজা যাবে না, এতে করে ভর্তাটা কিন্তু তেতো তেতো লাগবে। শুটকিটা ভেজে নিয়ে ওই একই তেলে কাঁচা পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে ভেজে নিতে হবে। আমি কিন্তু একই সাথে কিছু ছোট ছোট ট্রিক্সও শেয়ার করে যাচ্ছি। যদি ভর্তাটির অথেন্টিক টেস্ট পেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ট্রিক্সগুলো ফলো করতে হবে। অ্যান্ড ফর that আপনাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ভাজা ভাজির কাজ কমপ্লিট। এটাকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আমি ভর্তাটা শিলপাটাতে করব। তো প্রথমে লবণ দিয়ে শুকনো মরিচটা বেটে নিব। ঝালের পরিমাণটা আপনাদের টেস্টের উপরে নির্ভর করলেও চেষ্টা করবেন এই ভর্তাতে ঝালটা একটু বাড়িয়ে দিতে। আসলে বাঙালি মানেই ভর্তা, আর ভর্তা মানেই ঝাল। ভর্তা খেয়ে যদি চোখ নাক দিয়ে একটু পানি বের না হয় তাহলে যেন মনেই হয় না ভর্তা খেয়েছি। এদিকে কথা বলতে বলতে ভাজা কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের মিশ্রণটা বাটা হয়ে গেছে। এবার শুটকিটা বেটে নিব। তো শিলপাটার কাজ শেষ। এবার সব কিছুকে একটা প্লেটে তুলে নিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। আপনারা বাটাবাটির এই কাজটি ব্লেন্ডারও করতে পারেন, তবে চেষ্টা করবেন বাসায় শিলপাটা থাকলে সেটাতে করার। এতে করে কাটা থাকার চান্স থাকে না, আর তাছাড়া টেস্টটাও ভালো হয়। আর সবচেয়ে বড় কথা, শিলপাটাতে ভর্তা না করলে কিন্তু ওই ফিলটাও আসে না। যাই হোক, আমি সরিষার তেল দিয়ে এবার ভর্তাটাকে মিক্স করে নিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফিনিশিংটা একটু সরিষার তেল দিয়ে করতে, এতে করে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। এই ভিডিওটি শ্যুট করার কিছুদিন পরে আমি ভয়েস ওভার দিই। বিশ্বাস করুন, আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারতেছিলাম না। যাই হোক, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তাটি খেতে অসাধারণ লাগে। আর শীতের দিনের চিতই পিঠার কথা কেনই বা বাদ রাখবো। শীতের দিনে গরম গরম চিতই পিঠা আর সাথে যদি থাকে চাপা ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই, একদম জমে ক্ষীর হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।